জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে preliminary to masters দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে preliminary to masters নিয়মিত প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি এটা আজকে প্রকাশিত হলো। তো যদিও এটা আট তারিখে প্রকাশিত হওয়ার কথা ছিল, আজকে প্রকাশিত হলো। তো এখানে আসলে দেখাচ্ছি, দেখো আট তারিখে এই যে এটা আজকে প্রকাশিত হলো, বারো তারিখ আজকে। তো সেখানে আসলে কি বলছে দেখো, এখানে বলছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ সমূহ, মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অধিভুক্ত যেই কলেজগুলো আছে এই কলেজে preliminary to masters নিয়মিত ভর্তি কার্যক্রমের অনলাইনে প্রাথমিক আবেদন চোদ্দ মে বিকাল চারটা থেকে শুরু হয়ে সাতাশে মে রাত বারোটা পর্যন্ত চলবে। তো আসলে এখানে প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশো টাকা সংশ্লিষ্ট কলেজের মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংকিং অথবা সরাসরি দিতে হবে। কত? আটাশ মে তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে, মানে তিনশো টাকা কলেজে গিয়ে জমা দিতে হবে। এবং ভর্তি ক্লাস শুরু হবে, তোমাদের যে ক্লাস শুরু হবে একই জুলাই দুই হাজার চব্বিশ থেকে ক্লাস শুরু হবে। তারপরে আসো যে আসলে এখন তোমাদের আসলে কি কি করতে হবে। এখানে যে আবেদনের শর্তাবলী বা যোগ্যতা যেটা প্রয়োজন সেটা কি কি, এখানে বলছে দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত তিন বছর মেয়াদী স্নাতক পাশ পরীক্ষায় সনাতন পদ্ধতিতে ন্যূনতম পঁয়তাল্লিশ পার্সেন্ট অথবা গ্রেডিং বা ক্রেডিট পদ্ধতিতে ন্যূনতম G P A two point two five প্রাপ্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। অর্থাৎ যারা তোমরা ডিগ্রি পাশ করেছো তাদের জন্য এই সার্কুলারটা। তো এই সার্কুলারে হচ্ছে তাদের মধ্যে তোমাদের আসলে নিয়মিত প্রোগ্রামে ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীরা, তোমরা আসলে যারা আবেদন করবে তাদের এই পদ্ধতিতে চারশো নাম্বারের মধ্যে ন্যূনতম কত নাম্বার পেতে হবে, চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। তো তারপরে হচ্ছে কি করতে হবে দেখো, তো এইটা হচ্ছে ফুল যেটা কাজ সেটা করতে হবে। তারপর আসলে আর তেমন কিছু নাই। এখানে বলছে প্রাইভেট কোর্সের পরীক্ষার্থীরা অবশ্যই একুশ বাইশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তির আবেদন করতে পারবে না, তারা করতে পারবে preliminary to masters প্রোগ্রামের যোগ্যতা শর্তাবলী রেজিস্ট্রেশনের সুযোগ পাবে। এখানে আসলে তেমন আর কিছু নাই, জাস্ট হচ্ছে যে এখানে প্রাথমিক আবেদনের সময় কোনো তথ্য ভুল হলে আবেদনকারী বাতিল হবে। তারপর মেধা তালিকা প্রণয়ন, মেধা তালিকা আসলে কিভাবে হবে সেটা এখানে বলছে। তারপর আসলে একটা কথা বলি যে তোমাদের যেটা প্রয়োজন, যদি এটা প্রয়োজন হয় তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, সেখান থেকে তোমরা একদম দেখে নিতে পারবে। তো এখানে আর তেমন কিছু নাই। প্রাথমিক আবেদন ফর্ম পূরণ সম্পর্কিত এখানে হচ্ছে মাস্টার্সে যেতে হবে, যাওয়ার পর অ্যাপ্লাই করতে হবে, এখানে মাস্টার্সে অ্যাপ্লাই করতে হবে, করে তারপর আসলে কিভাবে আবেদন করতে হবে সেটা তোমরা অলরেডি জানো, যেহেতু হচ্ছে তোমরা মাস্টার্সে পড়ো। যদি তোমাদের আবেদন করতে প্রয়োজন হয় যে আবেদন করা কিভাবে করতে হবে সেটা যদি প্রয়োজন হয় তাহলে সেটা আমাকে বললেই আমি হচ্ছে দেখাই দিব। তো এখানে অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ এটা হচ্ছে চোদ্দো তারিখ থেকে সাতাশ তারিখ যেটা বলছি। তারপর হচ্ছে তিনশো টাকা জমা, সেটা হচ্ছে আঠাশ তারিখের মধ্যে দিতে হবে। তারপর কলেজ কর্তৃক, এটা কলেজ কর্তৃপক্ষের কাজ, এগুলো কলেজ কর্তৃপক্ষের কাজ, এগুলো দেখতে হবে না। তারপর দ্বৈত ভর্তি থাকলে সেটা অবশ্যই বাতিল করতে হবে।
এখানে যেটা বলছে যে পরবর্তীতে নিয়মিত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক ফিসের হার, এটা হচ্ছে পরে আসলে তোমরা যদি প্রাথমিক আবেদন টিকো তার পরবর্তীতে এগুলো হচ্ছে লাগবে। তো এটাই আসলে বলছে এই হচ্ছে সার্কুলারে। আর কিভাবে হচ্ছে আবেদন করতে হবে সেটা আবেদন নির্দেশিকা যেহেতু এনারা এখানে দিয়ে দিছে, তো এটা আসলে দেখবো না। তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই সেটা দেখবে। আমি এটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আজকে এ পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক দিয়ে।